বেশি।
বাজার বেশি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম ঢাকার ঐতিহ্যবাহী সাদেক খান কৃষি মার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে প্রত্যেকটা ঘরে আলু, পেঁয়াজ, রসুন, আদা এক কথা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো আমি আছি আকি এন্টারপ্রাইজ, দেখতে পাচ্ছেন আকি এন্টারপ্রাইজে পাওয়া যাচ্ছে পেঁয়াজ, আলু কিংবা রসুন সবই, আদা সবই পাওয়া যাচ্ছে। তো আমার সামনে আছে আকি এন্টারপ্রাইজের কর্ণধার সাইবুল ভাই। সাইবুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি ভাই ভালো।
ভালো আছেন?
জি ভাইয়া
এত সুন্দর টি শার্ট কই থেকে নিয়ে আসছেন ভাইয়া?
ওই সুন্দর, সবাই সুন্দর।
না, অনেক ভালো বানাইছে আপনার ভাই।
তাই
আপনার সুন্দর টি শার্টটা সুন্দর ভাইয়া।
যাক আলহামদুলিল্লাহ।
তো কি অবস্থা ভাই, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাইয়া?
ব্যবসা বাণিজ্য চলে ভাই মোটামুটি হালকা।
হালকা না? তো আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে ভাইয়া?
আমাদের আসলে আদা, রসুন, পেঁয়াজ, আলু।
আদা, রসুন, পেঁয়াজ, আলু। তো ভাইয়া আলু কি কি পাওয়া যাচ্ছে?
আলু লাল সাদা,
লাল, সাদা। আর পেঁয়াজ?
পেঁয়াজ দিকে রাজশাহী, পাবনা, ফরিদপুর।
রাজশাহী, পাবনা, ফরিদপুর। আর রসুন কি কি পাওয়া যাচ্ছে ভাইয়া?
রসুন নাটোর।
নাটোরের রসুন। আদা
আদা হচ্ছে গিয়ে আপনার 950 টাকা পাল্লা।
কি আদা এটা?
এই কেরালা, ইন্ডিয়া।
কেরালা, ইন্ডিয়া না? আচ্ছা, এই দর্শক দেখতে পাচ্ছেন ডায়মন্ড আলু, খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশন আলু পাওয়া যাচ্ছে আকি এন্টারপ্রাইজের। দাম মাত্র 44 টাকা আজকের বাজারে। ওজনে 70 কিংবা 100 গ্রামে পাচ্ছেন আপনারা। সাদা আলু, ডায়মন্ড আলু 44 টাকা, সাথে স্টিক পাওয়া যাচ্ছে 44 টাকা। তো ভাই আরেকটা পেঁয়াজ দেখতেছি ভাই, এটা কি পেঁয়াজ ছিল?
পেঁয়াজের এদিকে ভাই মানিকগঞ্জ,
মানিকগঞ্জের পেঁয়াজ। কত এটা?
এটা 65 টাকা।
65 টাকা। আর এটা কি পেঁয়াজ ভাই এগুলো?
এই যে রাজশাহী, এগুলো 64 টাকা।
রাজশাহীর কত করে? 70 টাকা। আর এগুলো ভাইয়া
এগুলো কি আর ফরিদপুর, এটা 63 টাকা।
ফরিদপুরে কত করে ভাইয়া? 63 টাকা। আর রসুনের কি অবস্থা? রসুন ভাই আগের দামে নাকি রসুন ভাইয়া
রসুন ভাই একটু বাজার বেশি,
বাজার বেশি? কত করে রসুন ভাই আজকে?
রসুনের বাজার 180 টাকা।
180 টাকা। 40 টাকা, 60 টাকা, 180 টাকা গেছে।
হ্যাঁ, নাটোর দেশি।
এটা কি রসুন? দেশি রসুন? নাটোরের দেশি রসুন পাওয়া যাচ্ছে 180 টাকা।
জি,
তো ভাইয়া যে রসুনের দাম বাড়তি কারণটা কি?
কারণ এটা কৃষক জানে, এটা আমরা জানি না। কৃষক যা বলছে তাই বিক্রি করা লাগতেছে।
তো এমনিতে সাধারণত চিন্তা করেন যে আলুর দাম কি সীমিত আগের মতনে,
আলু জায়গা আগের বাজারের মতো আছে।
তো তাহলে কি পেঁয়াজের দাম বাড়তি ভাইয়া?
পেঁয়াজের বাজার, হ্যাঁ পেঁয়াজের বাজার সামান্য
তার মানে পেঁয়াজের দাম, রসুনের দাম বাড়তি, আদার দাম
বাড়ছে। আদার দাম আছে মোটামুটি কমে দিকে।
মোটামুটি আছে না? তো দর্শক আশা করি বুঝতে পারছেন আজকের বাজারে, আজকের দিনে, আজকের ঘরে আকি এন্টারপ্রাইজে পাচ্ছেন আপনার আলুর দাম সীমিত, পেঁয়াজ কিংবা রসুন কিংবা আদার দাম মোটামুটি বাড়ছে। তো ভাইয়া সেই পরিপ্রেক্ষিতে দর্শকের জন্য কিছু বলেন, দাম যে বাড়তি আগামীতে বাড়বে না কমবে এই আলু, পেঁয়াজ কিংবা রসুন কিংবা আদা, একটু বলেন।
দর্শকের জন্য কিছু বলা না বলা সেটা কোনো কথা আমার থাকে না, কিন্তু এতটুকু আমি বলতে পারি যে আমাদের কৃষকের কাছ থেকে আমরা মাল আনি, কৃষক আমাদের বিক্রি করতে বলে, কৃষক যদি বলে কমে বিক্রি করার জন্য, তো আমরা পাবলিকের কাছে কমে অথবা জনগণের কাছে কমে দিতে পারবো। আর যদি কৃষক না বলে তো আবার কীভাবে দিব?
আচ্ছা আচ্ছা ভাইয়া, তো তার মানে মোটামুটি বলা হচ্ছে যে যদি সামনে কোরবানি ঈদ, সেই তুলনায় কিছু বাড়তে পারে।
কুরবানির ঈদকে সামনে রেখে একটু বাড়তে পারে, এটা সত্য।
আচ্ছা, আপনার ঘরের নাম কি ভাইয়া?
আখি এন্টারপ্রাইজ, সাদেক খান কৃষি মার্কেট, মোহাম্মদপুর, ঢাকা।
ঠিকানা? ফোন নাম্বারটা ভাইয়া?
01674740828।
Thank you ভাইয়া, ভালো থাকবেন।